এমনি তাগা তাগাইয়ে বলতে হয়,
আসসালামু আলাইকুম। আমি এই ভুইতে হারকুলেস দিচ্ছি এই মাজরা লাগার জন্যে। আর এই এই এইটা এই যে লক্ষ্মীর গু খায় না, লক্ষ্মী পোকা লাগে, এর জন্য এই যে এই জি প্লে, এই হ্যাঁ ধান ফেটে গিয়ে যে পোকা পোকা লাগে, হলুদ মতো হয়ে যায়, এর জন্য।
মানে ধান ফেটে যায় নাকি, যে হলুদ বর্ণ হয়ে যায়।
আর এইটা দিয়েছে আছে আপনার ওই আছে ছত্রাক নাশক দিয়েছে, এই কার্বো ফিক্স, কার্বো ফিক্স।
আর এই বোতলটা
এইটা হচ্ছে জাগুয়ার, জাগুয়ার এই ফড়িং মড়িং ইডা উডা এই যাতে না বসে মরে যায় এই জন্য দিয়েছে।
আর ওই এইটা।
এইটা হচ্ছে ওই আছে স্কচ জাতীয়, এর নাম হচ্ছে আর্টিসন। আর্টিসন দিয়েছে যাতে ধানটা একটু পরিষ্কার হয়, চিটে পাটনা কম হয়, এই জন্যই এইটা দিলে ধানটা একটু পুষ্ট হবে, তাই দিয়েছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো প্রিয় বন্ধুরা, আমাদের মুস্তাফিজুরের এই এই জমিটা কিন্তু স্প্রে করা হবে এখন। আর সবাই দেখেন কিভাবে স্প্রে করতে হয়, কিভাবে ঔষধ কীটনাশক গুলাতে হয়। এই দেখো কাঁচি দিয়ে কিন্তু মুখ খোলা হচ্ছে বন্ধুরা।
মুখ কটা সব খুলে নিয়ে আগে আট এম এল ফিরে, আট এম এল ফিরে, তাই তো খাবে।
একশো হ্যাঁ, তবে ছোট সে এম এল নেই।
তাহলে এতে আছে দশ এম এল হবে, তাই তো?
হুম, এম এল আছে একটাও,
না,
এম এল থাকলে ভালো হইতো।
দশ এম এল হলে দুই ব্যারেলেই কিন্তু হচ্ছে পঞ্চাশ এম এল, তাই তো?
হ্যাঁ
তাহলে দুটোই হচ্ছে আট আট ষোলো গেল, ষোলো দুগুনি বত্রিশ,
হ্যাঁ
দেবো পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ,
তিন মুটকি করে দিই, তাই তো? তিন তিন আটা চব্বিশ হচ্ছে না?
দে,
তিন মুটকি করে দিলে হচ্ছে। হুম, তিন মুটকি, আর এও তাহলে তিন মুটকি করে হবে,
একদম দুধের মতো, মানে দুধ আর দই নাকি?
তিন মুটকি মানে একটু দিতে হবে অর্ধেক। অনুমান কি করে করবো কদিন?
ওই অনুমান করে দিয়ে দে, অল্প কম বেশি তো কিছু হয় না।
হ্যাঁ,
এবার কিন্তু জাগুয়ার খোলা হচ্ছে নাকি?
হ্যাঁ,
আর বর্তমান তো সার কীটনাশক এর মূল্য তো কম নেই, প্রত্যেকটা জিনিসের মানে দুর্মূল্য। প্রিয় বন্ধুরা,
এই বারোশো টাকার ওষুধ নিয়ে আসা।
দেড় বিঘা জমির জন্য বারোশো টাকার কীটনাশক, চিন্তা করতে পারছেন? আর আপনাদেরও যদি ইরি ধান থেকে থাকে, আর আপনাদেরও যদি এরকম ইরি ধান থেকে থাকে তাহলে এরকম সুন্দর করে স্প্রে করবেন।
মেশিন দেখান।
নিজে যদি না জানেন তাহলে দোকানদারের কাছ থেকে পরামর্শ নেবেন, তা না হলে ভালো একজন কৃষক চাষির কাছ থেকে পরামর্শ নেবেন, নাকি মুস্তাফিজুর?
হ্যাঁ হ্যাঁ, এ আমার এই দোকানদার দিলে মালগুলো, বললে যে এইগুলো এগুলো দাও, দিলে তোমার ধান ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এই তোমার বদনা নিয়ে আইছি বলো।
এই কীটনাশক নগদ নিয়ে নিয়ে এসেছো না বাকি?
না বাকি নিয়ে আইছি, এখন এই ঈদের পরে তো টাকা পয়সা নেই কাছে, তাই আর কি বললাম ভাই এখন টাকা পয়সা নেই, স্প্রে তো দিতে হবে। তো বলছে নিয়ে যাও,
আর খেয়ে নেওয়া না ভিডিও করবা।
নিয়ে গিয়ে দিয়ে দাও গে।
হ্যাঁ, এবার কিন্তু কন্টেনারে পানি ভরা হচ্ছে বন্ধুরা। মোটর এসে সব সুবিধে কি কলসি পালে এগুলা না ধরে গিয়ে, হ্যাঁ ধরে গেছে শেষ।
হুম, গুলাই নিতে হবে নাকি না ঘুরে গেছে
না, ওর মোটরের পানির বাড়িতেই।
তো মালটা গুলাই নিয়েছি নাকি,
হ্যাঁ,
তারপরে ওটা খেয়েছে
এ তো মোটর নাই নাকি?
না, হাতে খাওয়াইতে হবে।
কন্টেনারে পানি বেশি হয়ে গেছে, এই কারণে ওর ভিতরে কিছু পানি নিয়ে যাওয়া হচ্ছে পাম্প করে। লাগাইনি,
এবার বন্ধ হয় না, আর
হাত দিয়ে টিপে ধর,
নষ্ট হয়ে গিয়ে।
কলপাড়ে ইন্ডিয়ান দিলি বেলা ওই হাঁস মারবে বেলা। থাক, এবার উঁচু করে ধর হাত দিয়ে। হ্যাঁ, তাও ভালো জায়গা হয়েছে বাদাইনার জন্য নাকি, আর কাজে লাগছে না এই জায়গা।
ধারে তো দিইনি বাড়া আজকে পানি,
হ্যাঁ,
আজকে মোটর বন্ধ করে দিয়ে ধারে পানি দিইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কিন্তু স্প্রে করা শুরু জমিতে নাকি?
হুম
এটা কিন্তু মোটর মেশিন না বন্ধুরা, এই হাত দিয়ে পাম্প করে কিন্তু স্প্রে করা হচ্ছে। তবে ধানটা ষোলো আনা ভালো, মানে ধানের কোনো জবাব নেই। তবে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই জমির পানি কিন্তু কিনা নাকি হুজুর?
হুম হুম
এই কিনা পানিতে মানে মোটরওয়ালারা ঠিক মতো পানি দিতে চায় নাকি,
হুম
কিন্তু আর যাদের নিজেদের মেশিন থাকে, মোটর থাকে, তারা সুন্দর করে পানি দেয়, দিলে ধান একটু ফলন বেশি হয়। কিন্তু আমাদের তো এই এখন বিকাল কিন্তু, আর ওই পাশে একটা জমি আছে, সেই জমিতে কিডা শয়তানি করে বাছড়া পোড়াইনো, ঘাস পোড়াইনো, কীটনাশক প্রয়োগ করে দিয়েছে বন্ধুরা, হিংসা করে নাকি? দেখো
ওই পাশে ধরো, এই জায়গাটা শক্ত। আল্লাহ যদি যখন তখন
ওইরা
হবে যাবে, এইটা সেইটার পরে যাবে।
তা করবানের সমস্যা কি? আর আছে বেরেলে?
আছে অল্প, তো এই কথা তো শেষ হয়ে যাওয়ার কথা, হয়নি শেষ।
আমার মনে হচ্ছে মনে মনে হয়েছে। হ্যাঁ
হুম।
হিলে।